양물다 양물다. रानी वो है इसकी गिरी है तो, तो आलू अच्छा। था। तो हाँ। तो तो का एक जोन, एक जोन बुरे मुक्ति, मुक्तेली ऑन स्क्रीन किसी खाने की तो वेस्टेंट का तो हां એટલે એક પ્રાઈમરી ટ્રીટમેન્ટ હોય જોદી ઉતો ભેંગી ગacci થાય ને જેની જે તો આવાજ ઇફેક્ટ મે હોય ને આટકા પ્રાઈમરી ટ્રીટમેન્ટ અમે ઘણી મે હેસ્ટલે હિસ્ટરી ઘણી નું બોય ઘણી નું બોય নতুন কিছু ঘটনায় নিত্য নৈমত্তিক ঘটনা ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ ক্লাস সেকেন্ড পিরিয়ড টেন বি ক্লাস দেওয়া হয়েছিল সেই ক্লাসটা যায়নি কে সেটা পাপিয়া মণ্ডল এবং পাপিয়া মণ্ডলের হাজব্যান্ডও এই স্কুলে কাজ করে নাম হচ্ছে বিজয় দাস এবং দু হাজার পনেরো থেকে উনিশ অব্দি তাদের ইয়েতে স্কুলটা ছিল ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয় আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে সব শিক্ষকরা তার আজকেও সে একইভাবে প্রত্যেকেরই মারতে যায় সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলে বুঝতে পারবেন যে ওদের কি অধ্যত্ত্ব এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা বহুবার জানিয়েছি এবং জানানোতেও কোনো রেজাল্ট এখনো অবধি হয়নি ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগে মাস দুয়েক আগে আমরা থানাতে এফআইআরও করেছিলাম মারবো ধরবো কাটবো হুমকি এবং আরেকটা ওর মেস মেডিসিন ক্ষমতা যে স্টুডেন্টকে বোঝানো ক্ষমতা দু হাজার সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিলো সেই অধ্যত্ত্ব বরাবরই নিয়েছে আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল তবু বলতেও যায়নি আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি সেটাই এসে তেরে ফুড়ে চলে এলো পাপিয়া ওর হাজবেন্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু ক্লাসে যায়নি না ক্লাসে যায়নি এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না খাতাও নেয় না ইভেন মার্কশিট যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না কোনো কাজই করতে চায় না কোনো কাজ এসে চারজন আছে একজন গ্রুপ ডি আজকে কী করলো আপনার আজকে এসে ক্লাস করতে যাওয়া না বলাতে এসে কেন গেছে আঙুল ধরলো বহু টিচার ছিল আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিল আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেকদিন দিন এটা কে করলো এটা বলে এটা বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের না না এটা কে বিজয় দাস বিজয় দাস কোন বিষয়ে মানে এটা মানে বাংলা বিটা পড়ান নাকি বাংলা পড়ান এবং আলিঙ্গন অ্যাপার্টমেন্টে বাড়ি এবং আজ প্রায় বছর পাঁচেক ধরে হুমকি শুনছি এবং বউবা মারতে গেছে ধাক্কা ধাক্কি তো অনেক আগে শেষ মাস কি আঙুল ভেঙে দিয়েছে হ্যাঁ মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে

আমার সতেরো বছর রানিং চলছে স্কুলে আজ পর্যন্ত এরকমভাবে মেন্টালি হ্যারাসমেন্ট আমি কারোর দ্বারা কখনও হয়নি প্রধান শিক্ষক যখন জয়েন করেন দু হাজার উনিশে তারপরে তখন উনি দু বছর ঠিকঠাক স্কুল করছিলেন কিন্তু যখন করোনার পর থেকে উনি নিজের স্কুলে একটা গ্রুপ রিলেক্ট করেন যে গ্রুপের মেম্বারদের উনি অযোগ্যভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসেন কি উদ্দেশ্যে আমি জানি না বাইরের লোক দিয়ে শুনবেন পরিষ্কার বলতে দেবেন বাইরের লোক দিয়ে ভোট করিয়ে স্কুলে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন আমাদেরকে হুমকি দেওয়া হয় স্কুল থেকে বেরোলেই মারদোর করা হবে ইত্যাদি এরমভাবে ইনি একটা ম্যানেজিং কমিটি স্থাপন করেন তার এগেনস্টে আমরা কিছুজন আছি যারা ইনিশিয়েটিভ নিয়ে কোর্টে কেস করি ওনার এই অবৈধভাবে ম্যানেজিং কমিটি গঠনের বিরুদ্ধে সেই দিন থেকে শুরু হয় আমাদের উপরে মানসিক অত্যাচার এবং ওনার কিছুজন আছে আর বাকিজন ভয়ে বাকি জনকে উনি ভয় দেখান আমাদের প্রেসিডেন্ট একজন মহান রাজনৈতিক পোস্টে আছেন তা তিনি আমাদের সমস্ত ক্ষমতার অধিকারী তিনি বাকি তিনি এমএলএ তাপস ব্যানার্জি ঠিক আছে এবং বাকি টিচাররা কোনো দিকেই নেই উনি যা লিখে কাগজ বাড়িয়ে দেন ওনারা নির্দ্বিধায় সাইন করে দেন আর কিছু জন ওনার সঙ্গে আছে চব্বিশ মানে চব্বিশ ঘন্টার ঠিক আছে এরকমই অবস্থায় উনি তাপসবাবুকে ভুলভাল বুঝিয়ে আমাকে তাপস বাবু ডেকেছিলেন আমাকে তাপস ওখানে উনি এমনভাবে অপমান করেন আমি ওখানে অসুস্থ হয়ে যাই মানে সে ওখানে অসুস্থ হয়নি বাড়ি ফিরে এসেছি পরের দিন স্কুলে স্কুলে আমি অজ্ঞান হয়ে যাই এবং আমাকে হসপিটালাইজ করা হয় আনন্দ লোকে আনন্দ লোকে ওখানে আমার ডাক্তারি উনি বলছেন আমি নাকি যেদিন নাটক করেছিলাম বলতে দিন হামলা চালানোর অভিযোগ উঠেছে আপনার হাজবেন্ডের বিরুদ্ধে তো এই বিষয়ে বলছি আমি এরপরে আজকে সকাল বেলাতে যখন ক্লাসে আসি আজকে 4 পিরিয়ড ক্লাস শনিবার এবার ফার্স্ট পিরিয়ড আমার ক্লাস টিচার আমি 6বি আর আমার ক্লাস ছিল সেকেন্ড পিরিয়ডে 6বি তে আমি ক্লাস করতেও যাই তারপরে উনি নাকি মার্চ করেছেন কিসব বলেন সেই গল্প শোনালে সেকেন্ড পিরিয়ডে আমার 12 ভারসে ক্লাস ছিল 12 বার্সে প্রভিশনাল খাতে কোথাও লেখা ছিল না ফটো আছে আমার কাছে প্রভিশনাল খাতার 12 ভারসে কোথাও লেখা ছিল না যে 12 ভার্স অর এবং ওই জায়গায় উনি ক্লাস পুট করেছেন আমাকে জানানো হয়নি এবার আমি যথারীতি ছেলেদের কাছে গেছি টুয়েলভার্সের ক্লাস টুয়েলভার্স কোনটা কারণ উনি রুটিন অনুযায়ী কোন রুমে শিডিউল রুমে ছেলেরা বসে না ওনার কিছু জন আছে আজকে এখানে টুয়েলভ কালকে ওখানে টুয়েলভ আজকে এখানে ফাইভ কাল আপনি কি ছিলেন ক্লাসে আজকে বলছি তো আমি এরপরে আমি টুয়েলভ আর্স গোটা স্কুল খুঁজে বেড়াই ছেলেরা বললো ম্যাম মনে হয় কুইজ হচ্ছে তাহলে টুয়েলভ আর্সের ছেলেগুলো মনে হয় কুইজে গেছে আমি আবার নিচে এলাম আধ ঘন্টার ক্লাস উনি ইতিমধ্যে কোন একটা ক্লাস নাকি আমার নামে বসিয়েছে কখন বসিয়েছে আমি সেটাও জানি না উনি গিয়ে সেখানে ছেলেগুলোকে বলেছে শোন ভিডিও অন করছি আমি যা বলতে বলছি তাই বলবি ছেলেদের বয়ানটা নেবেন অবশ্যই এই জন্য বলছি ছেলেরা সব থানায় আছে ছেলেরা ছেলেদেরকে বলেছেন উনি তোরা বল পাপিয়া ম্যামের এই ক্লাসটা ছিল পাপিয়া ম্যাম এই ক্লাসটায় আসেনি তোরা আমাকে বল একদম ভিডিও অন করছি তারপরে উনি কি কি বলেছেন আমি জানি না উনি নিচে চলে এসেছেন ছেলেগুলো ছুটে হয়েছে ম্যাম আপনার তো ক্লাস ছিল না তো স্যার আপনি ছেলেদের বয়ান নেবেন আমি বলছি তো আচ্ছা বিরুদ্ধে যে ওনার উপর করার অভিযোগ আছে ওনার হাত ভেঙে দেওয়ার অভিযোগ ছেলেদেরকে নিয়ে ওনার কাছে উনি তো মিথ্যা অভিযোগ করেই জান বরাবর ছেলেদেরকে নিয়ে ওনার কাছে আমি গেলাম আমি তখন প্রচন্ড উত্তেজিত আমার হাজবেন্ড ভয় পাচ্ছে আবার আগের মতো আমি না অসুস্থ হয়ে পড়ি উনিও আমার সাথে এলেন এরপরে যখন আমি ওনাকে বলছি যে এই আমার আমার এক্তিয়ার আছে আমি হেডমাস্টার আমি তোমার আমি ভিডিও ছেলেদের করতেই পারি আমি আমি অন করেছিলাম যে ছেলেরা ভিডিও অন করো উনি কত মিথ্যে কথা বলছে দেখো হ্যাঁ ইত্যাদি হতে হতে সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করছে তুমি এখানে ওই আমাকে মারতে এসছো এই করতে এসছো করে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো হঠাৎ করে আকাশ মন্ডল কোথা থেকে এসে

আমার বুকে একটা প্রচন্ড ব্যথা হচ্ছে উনি আকাশ মণ্ডল গুন্ডা পুশে রেখেছেন স্কুলে আকাশ মণ্ডল আমাদের স্কুলে একটা টিচার সারা দিন মাঝে একটা কফি হাউস আছে এক নম্বরে সেখানে বসে থাকে ক্লাস আর দেখেন না ওনার শিডিউল কিছুজন আছে তাদের সারা দিন ক্লাসে ছা। এই সাইকেব কখনো জানেন যে সাইকেব সব জানা আছে আমাদের লিখিত কমপ্লেইন করা আছে সাইকেব আজকে কী হইলো স্কুলে মদ্যপান করা হয় এই আপনারা কি স্কুলে হয় না স্কুলে মদ্যপান স্কুলে করা হয় না কিন্তু ওই রুমটাতে খাওয়া হয় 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 তাস খেলা শুয়ে থাকা সারা দিন চায়ের আড্ডা বসে যদি আমি একটা কথা মিথ্যা করছি মিথ্যা বলছি সারা ছেলেরা তারা আছে ছেলেদের প্রমাণ দিন ছেলেদের ভয়স শুনুন কি নাম আমার নাম পাপিয়া মন্ডল প্রথমেই বলেছি আমি আমার নাম